নমস্কার, Hobby Of Sulekhai প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি আমার যে গোবিন্দ আমি সেবা করি সেই গোবিন্দ দর্শনে। সে গোবিন্দ তো বাড়িতে আছে, আরও গোবিন্দ আছে মায়াপুর ইস্কন মন্দিরে, সেই দর্শন করতে এসেছি রাধা গোবিন্দর। তাই আজকে তোমাদের সারা মায়াপুর ঘুরে ঘুরে তোমাদের সব স্পটগুলো দেখাবো এবং খুব সুন্দর সুন্দর রং বেরঙের ফুল, অসাধারণ ফুল সব নিয়েই আজকের ভিডিও। তোমরা স্কিপ করবে না, পরপর দেখতে থাকো।
এক সময় এখানে সুন্দর ফোয়ারা ছিল, এবার কেন নেই বুঝতে পারছি না। প্রায় প্রত্যেক বছরই এই মায়াপুর ইস্কন মন্দিরে গোবিন্দ দর্শনে আসি। মেলা থেকে কি কি কিনেছি দেখো। নাতি, মেয়ে, ছেলে, আমার গোবিন্দ, আমার নিজের জন্য যা কিছু কিনেছি এখানেই আছে, দেখে নাও কি কি কিনেছি। চলে এসেছি প্রথমেই আমরা যে হোটেলে থাকবো সেই রিসেপশনে এসেছি। এসে প্রথমেই আমরা হোটেলে রুম নিয়ে রাত্রেই এসেছিলাম। রাত্রে একটু মেলায় ঘুরে তারপরে দেখো অসাধারণ, প্রথম স্টার্টিংয়েই চারিদিকে শুধু ফুল আর ফুল, এত সুন্দর বিল্ডিংগুলো। শুধু শীতকালে আমি কোনোবারই আসি না, বেশিরভাগটা গরমকালে যাই। এবার প্রথম শীতকালে আসলাম, কারণ ফুল আমি ভীষণই ভালোবাসি। শীতকালে গেলে রং বেরঙের ফুল দেখা যায়, সেই ফুলের টানেই চলে আসলাম মায়াপুরে রাধা গোবিন্দ দর্শন করতে। তো হোটেল থেকে বেরিয়েই এত সুন্দর ফুল, মনটা ভালো হয়ে গেল। ফুল তো শুধু মানুষকে আনন্দ দেয়, তাই না? আমি খুবই আনন্দ পেয়েছি। এত ফুল, এত ফুল, চোখ জোড়ানো ফুল, আর ফুলগুলো এত সুন্দর করে ম্যাচিং করে সাজানো হয়েছে, যার জন্য আরও সুন্দর লাগছে। আমরা সাধারণত বাগানে কয়েকটা কয়েকটা ফুল লাগাই, আর এখানে কত শত শত ফুল।
আর পরপর সুন্দর করে স্টেপিং করে সাজানো হয়েছে, অসাধারণ। বন্ধুরা, প্রথম থেকেই মন্দিরের এখনও প্রবেশ করিনি, জাস্ট হোটেল থেকে বেরিয়েই যেদিকেই তাকাচ্ছি শুধু ফুল আর ফুল। এখানে আছে দেখো ইমপ্রেশন, কালারফুল ইমপ্রেশন, সালভিয়া। গাছগুলো চারিদিকে কি সুন্দর করে কাটিং করেছে দেখো, অসাধারণ, খুব সুন্দর মনোরম পরিবেশ, শান্ত শিষ্ট। এত মানুষের সমাগম, তাও কিন্তু কোনো বিশৃঙ্খলা নেই। যে যার মতন আপন মনে হেঁটে চলেছে এবং ভগবানের নাম করছে। চারিদিকে শুধু হরে কৃষ্ণ আর হরে কৃষ্ণ। ভীষণই ভালো লাগে। এখানকার ড্রেসগুলোও খুব সুন্দর। এটা একটা বড় মন্দির তৈরি হচ্ছে অনেক দিন থেকেই, এবছর শেষের দিকেই মনে হয় উদ্বোধন আছে। এ দেখো এদিকে সব এগুলো হচ্ছে সাদা রঙের পিটুনিয়া। যেখানে যা গাছ আছে একই কালারের, দেখতে খুব সুন্দর লাগছে। সব আগেকার পিটুনিয়া লাগানো হয়েছে। আমি যেখানে যেখানে ফুল ছিল খুব কাছে গিয়ে সুন্দর করে পর্যবেক্ষণ করেছি, দেখেছি কি গাছ। এখানে সব ভারবেনা রং বেরঙের দেখতে পাচ্ছ। ভিতরে আছে ডায়ান্থাস। যেখানে যে ফুল লাগানো হয়েছে একই ধরনের, তার জন্য আরও দেখতে খুবই সুন্দর লাগছে। চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণই ভালো লাগছে। এখানে দেখো প্রচুর বেবি ডল, ডায়ান্থাস, এদিকে আছে রং বেরঙের পাতাবাহার। এই মন্দিরটা এত উঁচু, এত উঁচু, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, সত্যি যারা তৈরি করেছে তাদের হাতের জাদু আছে। এদিকে চলে এসেছি, বাঁদিকে হলুদ রঙের চন্দ্রমল্লিকা, মাঝখানে সাদা ডালিয়া, আর ওদিকে লাল রঙের সব সালভিয়া। এত সুন্দর লাগছে, খুব সুন্দর। আর পাতাগুলো দেখো এত বড় বড়, সম্পূর্ণ জৈব সার দিয়ে এটা চাষ করা হয়েছে ফুলগুলো, কারণ এখানে বড় গোশালা আছে, সেই গোশালায় গোবর দিয়ে জৈব সার তৈরি করা হয়েছে, সেই সার প্রয়োগ করা হয় এখানে। একজনের মুখে শুনলাম যেখানে কোনো রাসায়নিক সার প্রয়োগ করা হয় না, সম্পূর্ণ জৈব সার। সাদা আর হলুদ চন্দ্রমল্লিকা, তার মাঝে রয়েছে ডালিয়া, এটা আছে পিটুনিয়া, সাদা সাদা পিটুনিয়া, তার মাঝখানে আছে ইনকা, তার পাশে আছে ডালিয়া। ডালিয়া সব রকমেরই আছে, ছোটও আছে বড়ও আছে, এক এক জায়গায় এক একভাবে সাজানো, অসাধারণ। আমরা কটা নিয়েই বাগান করি, কিন্তু এখানে গাছের পর গাছ, গাছের পর গাছ, ফুল গাছ, দারুণ লাগছে। একই জাতীয় গাছ পরপর সাজানো আছে, যার জন্য দেখতেও খুব সুন্দর লাগছে। প্রতিটা মানুষ দেখছে আর ফটো তুলছে, নিজেদেরকে ফুলের সঙ্গে মিশিয়ে দিচ্ছে, আনন্দে সব সেলফি তুলছে, ফটো তুলছে। আমিও মোটামুটি যতটা পেরেছি তুলেছি। একাই আছি এখন, উনি আছেন পাশে। এখানে আছে ইনকা, চন্দ্রমল্লিকা আছে, আর এগুলোর নাম হচ্ছে আছে, আমার নামটা ঠিক মনে আসছে না। চন্দ্রমল্লিকা আছে, ডালিয়া আছে। সত্যি যেদিকে তাকাচ্ছি শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। দর্শক বন্ধু, তোমরাও দেখো, উপভোগ করো। সকলের তো সবসময় যাওয়া হয়ে ওঠে না, তাই Hobby Of Sulekha চ্যানেলের মাধ্যমে তোমরাও একটু দেখে নাও। অসাধারণ মায়াপুর ইস্কন মন্দির। শীতের সময় সত্যি এই ফুলগুলোতে আরও মন্দিরের সৌন্দর্যটা বৃদ্ধি করে নিচ্ছে, এত সুন্দর।
খুবই ভালো লাগছে। যখন গোবিন্দ দর্শনে গিয়েছিলাম তখন যেমনি তার পোশাক তেমনি তার ফুলের গহনা অসাধারণ। ওখানে বসে থাকলে মনে হয় না আর উঠি, এত ভালো লাগে। দূর দূরান্ত থেকে কত মানুষ এসেছে। ডিসেম্বর আর জানুয়ারি মাস তো এগুলো তো মানুষ ভালো ভালো জায়গায় ঘুরে বেড়ায়, তাই এটাও একটা ঘোরার জায়গা, মোটামুটি তীর্থক্ষেত্র, তাই সব মানুষই এখানে আসে। এটা পুরোটা ছোট্ট ছোট্ট ডালিয়া, দেখো শুধু ডালিয়া আর ডালিয়া, একই কালারের, অসাধারণ লাগছে, অসাধারণ, শেষ নেই। রাস্তার পর রাস্তা চলেই গেছে, চলেই গেছে। এখানকার পোশাক হচ্ছে ঘাগরা একটা, আর হাতে একটা থলি, কাঠের মালা জপে সেই একই নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে যতবার ইচ্ছুক ওই মালা জপে। যত ভগবানের নাম করা হবে তত ভগবানের সান্নিধ্যে আসা যায়, এটাই আমি জানি। কর্ম জন্য ব্যস্ত হয়ে পড়েছি। আমি যখন ক্লাস 9-এ পড়তাম তখন আমি নিজের গীতা পাঠ করতাম, কিন্তু এত ব্যস্ত হয়ে গেছি, এত ব্যস্ত হয়ে গেছি, এখন আর কিছুই হয় না, শুধু ঠাকুরের নাম একটু বাড়িতে যতটা পারি করি। এই ফুলটার নামটা আমি ভুলে গেছি, নামটা আর মনে আসছে না, তবে এক একটা কালার এক এক রকমের, কি দারুণ লাগছে দেখো। ভিতরে আছে ইমপ্রেশন আর বাইরে আছে মাঝখানে আছে ডালিয়া, এখানে আছে হলুদ রঙের চন্দ্রমল্লিকা আর সাদা রঙের ডালিয়া। অসাধারণ, এত সুন্দর গ্রোথ দেখেই মনে হচ্ছে সম্পূর্ণ জৈবভাবে এই ফুলগুলো চাষ করা হয়েছে। চলে আসছি মন্দিরের ঠিক সামনের দিকটায়। মাঝখানে যে বড় মন্দিরটা তৈরি হচ্ছে, যেদিকেই যাব ওই মন্দিরটা দেখা যাবে, এত বড় মন্দির।
দেখো কি সুন্দর ফুল। সকলে রাস্তা দিয়ে হাঁটছে বটে, কিন্তু তাদের চোখ কিন্তু এই ফুলের দিকে। এবার মেন মন্দিরের দিকে যাচ্ছি। আশেপাশে প্রচুর বড় বড় বিল্ডিং, সেই বিল্ডিংয়ের পাশে দেখো তিনটে কালার দিয়ে ফুলের স্তর সাজানো হয়েছে। অসাধারণ, এত ভালো লাগছে। আমার বাড়িতে মাত্র একটি এই সাদা গাছ চন্দ্রমল্লিকা আছে, আর এখানে দেখো কত কত সুন্দর লাগছে, হলুদ, সাদা, লালগুলো দেখো, গ্রোথ দেখো, খুব সুন্দর। হেঁটে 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 সব ফুলগুলো দর্শন করেছি এবং ক্যামেরা বন্দি করেছি, যাতে যে যখনই ইচ্ছা হয় Hobby Of Sulekha খুললেই মায়াপুরের এই সুন্দর ফুলের রূপ দেখতে পাবে। বড় বড় বিল্ডিং, এক একটা বিল্ডিংয়ে এক এক ধরনের কার্যকলাপ, কোনো জায়গায় খাওয়া দাওয়া, কোনো জায়গায় নাম কীর্তন, কোনো জায়গায় মানুষের থাকার জায়গা। চারিদিকে যেদিকেই যাই না কেন ওই যে চূড়া দেখতে পাচ্ছ নতুন মন্দিরের, এটা একটা বাইরের দিকের রাস্তা। এদিকে দুদিকে সুন্দর সুন্দর গাছ। একদম এই রাস্তার শেষ প্রান্তে আছে পার্কিং, গাড়ি রাখার বড় মাঠ, বাঁদিকেও বড় মাঠ প্যান্ডেল করে এখানে নাম কীর্তন হয়। চলে এসেছি আর একটা দেখো বাগান, কসমস, অসাধারণ রং বেরঙের কসমস, কত যে চাষ করা হয়েছে, প্রচুর প্রচুর ঘন জঙ্গল হয়ে গেছে কসমসের। খুব সুন্দর লাগছে দেখো, এটা মনে হচ্ছে ছুটে ছুটে চলে যায় কসমসের বাগানের ভেতরে। দূরে দেখো কসমস, ভীষণই ভালো লাগছে। যেদিক দিয়ে যাব এই ফুলটা দেখা যাচ্ছে। চারিদিকে প্রচুর রাস্তা, রাস্তাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। এখন খুব সকাল, তাই মানুষজন খুব কম আছে। একটু ঠান্ডাটা হয়তো কমলে মানুষ আবার চারিদিকে বেড়াতে বেরোবে।
তোমাদের তো প্রথমেই দেখালাম এখানে ফোয়ারা ছিল, এখন আর ফোয়ারা নেই। আশেপাশে প্রচুর ইনকা গাঁদা ছিল, কিন্তু এখন কেটে ফেলা হয়েছে, আবারও পুনরায় লাগানো হয়েছে যাতে মার্চ মাসে গাঁদাগুলো আবার নতুন করে রূপ নিয়ে। প্রচুর ধরনের ফুল আছে, সব রকমের, যত রকম শীতকালীন ফুল হয় সব একভাবে হয়ে গেছে, আবার নতুন করে রোপণ করা হয়েছে। দেখতেই পাচ্ছ এত এত বাগান আর এত ফুল, সব ধরনের ফুল। খুবই সুন্দর এই রাস্তাটা দেখতে, এত ভালো লাগছে। পাশের গাছগুলো সুন্দর করে ছাঁটা হয়েছে, যার জন্য লুকিংটা ভীষণই ভালো লাগছে। এসব জায়গায় দল বেঁধে সবাই মিলে আসলে বেশ বড় ভালো লাগে। এবার ছেলে মেয়ে কেউ নেই, যে যার নিজের কর্মস্থল আছে, একাই চলে এসেছি। তার সঙ্গে আমার হাজব্যান্ড আছে, উনি রেস্ট নিচ্ছেন, আমি একা একাই ঘুরছি। এটা মন্দিরের সামনে। দুই দিকে কি সুন্দর সাজানো গোছানো ফুল, দারুণ লাগলো। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখালাম, বেশিরভাগটাই আছে ফুল আর ফুল। এরপরে যদি কোনো দিন আসি তোমাদেরকে আরও অনেক অন্যান্য জায়গায় নিয়ে যাব, কারণ শীতকাল মানেই তো ফুল। তাই এই সুযোগ হাতছাড়া করলাম না। বড় বড় গাছগুলো কি সুন্দর বাঁধিয়ে দিয়ে সাদা রং করে দিয়েছে দেখো, যাতে মানুষ এখানে গরমের সময় আসলে একটু ঠান্ডার মধ্যে বসতে পারে। এদিকটায় আছে ঝাউ গাছ, খুব সুন্দর লাগছে গাছগুলো সুন্দর করে বাঁধিয়ে দেওয়া, অসাধারণ, খুবই ভালো লাগছে। যতই দেখি ততই মনে হয় শুধু দেখেই যাই, দেখেই যাই। হ্যাঁ, রং বেরঙের ফুল ওনারা লাগিয়েছেন এবং সেগুলো কিভাবে পরিচর্যা করতে হয় সবই ওনারা লক্ষ্য রাখেন, নাহলে এত সুন্দর ফুল হবেই বা কেন।
যতটা পারলাম ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। শীত মানেই নতুন কিছু। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং গোবিন্দ নাম হরে কৃষ্ণ নিয়ে থাকো, সবুজ নিয়ে থাকো, আনন্দে থেকো। আজকে আসি, টাটা।